বাবার দিকে যখন আমার নজর পড়লো, ডাক দিলাম, জিজ্ঞাসা করলাম, "বাবা, আব্বাজান, আপনি কাকে খুঁজতেছেন?" নবীজি ফরমান, "ফাতেমা, আমি কত তোমাকেই খুঁজতেছিলাম।" এমন সময় কেন খুঁজতেছিলেন? নবীজি ডাক দিয়া বলেন, "মারে, আজকে তো তুমি সেহরি খাইছো আলীর সঙ্গে, আলীর দস্তরখানায়। তুমি ইফতারি করবা জান্নাতের মধ্যে আমি আব্বাজানের দস্তরখানায়। আমার দস্তরখানায় তুমি ইফতার করবা।" এই যে স্বপ্নটা দেখলেন, এই স্বপ্নের তাৎপর্য আপনারা কিছু বুঝছেননি? তার মানে ইফতারের আগেই নবীজির কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে যাবে। নবীজির কন্যা খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কি দুনিয়াবি কোনো কাজ করেন নাই? তিনি তো দুনিয়ার সংসারের কাজ করতে করতে হাতের মধ্যে ঠসা উইঠা যাইত। নবী আলাইহিস সালামের কাছে যাইয়া বলতেন, "আব্বা, আমি তো সংসারের কাজ করতে করতে আমার হাতের মধ্যে ঠসা উঠে গেছে, আমাকে একটা খাদেমা দেন, আমাকে একটা গোলাম বা আমাকে একটা বাদী দেন না সহযোগিতা করার জন্য।" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "ফাতেমা, শুনো, শুনো, ওই দুনিয়ার গোলাম আর বাদির চাইতে উত্তম কিছু তোমাকে দিব কিনা?" ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, "ঠিক আছে, দেন।" নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্য অন্য সবাইকে খাদেম দিলেন, সবাইকে দুনিয়ার সমস্ত আসবাবপত্র দিলেন, কিন্তু ফাতেমাকে দিয়া দিলেন, "তুমি সংসারের নিজের কাজ নিজে করবা, তোমাকে আজকে থেকে ওজিফায়ে ফাতেমা দিয়া দিলাম। এই যে ওজিফাগুলি তুমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আদায় করবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই 33 বার, 33 বার পড়ে আরেকবার পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার খাদেমের চাইতে, দুনিয়ার দাস দাসীর চাইতে এটা আরো উত্তম। তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমল করো, এমনকি শোয়ার সময় এই আমল করো, সারা দিনের ক্লান্তি তো দূর হবেই, এবং এই আমল ব্যতীত পৃথিবীর মধ্যে তোমাকে আমলের দিকে পিছনে আর কেহ ফালাইতে পারবে না। সুবহানাল্লাহ। নবীজি ফাতেমাকে আমল দিয়া দিলেন। কি বলেন? আখির নবীর সবচাইতে আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যদি আমল করতে হয়, তাহলে আমাদের মা বোনদের আমল করতে হবে কি হবে না? তিনি কেমন আমলদার ছিলেন? একদিন রমজান মাস, রোজা রাখার জন্য স্বামী আর স্ত্রী একসাথে উঠলেন, সেহরি খাইলেন। সেহরি খাওয়ার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি চলে গেলেন মসজিদে নববীতে নামাজ আদায় করার জন্য। ফজরের নামাজ পড়তে এখনো বিলম্ব, এখনো ফজরের নামাজের ওয়াক্ত হয় নাই। তিনি আমলের মধ্যে মশগুল হয়ে গেলেন। এই দিক দিয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নামাজের মুসল্লা বিছায়া বসে গেলেন। নামাজের মুসল্লা বিছায়া ফজরের নামাজের জন্য অপেক্ষা করতেছিলেন। এক সময় ফজরের আজান হলো, ফজরের আজান হলো, ফজরের নামাজ আদায় করলেন। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতিদিনের রুটিন ছিল, ফজরের নামাজ আদায় করার পরে এই নামাজের বিছানা থেকে উঠতেন না। এশরাকের নামাজ আদায় করে এশরাক পর্যন্ত অন্য অন্য জিকির আজকার তিলাওয়াতের মধ্যে থাকতেন। এশরাকের নামাজ আদায় করার পরে এরপরে এই নামাজের মুসল্লা থেকে উঠতেন। বলেন সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ফজরের নামাজ পড়ে নামাজের মুসল্লায় বসে থাকতেন। আর আমাদের সমাজের মহিলারা এশরাক পড়বে দূরের কথা, ফজরের নামাজেরই তো খবর নেই, ঠিক কিনা? রাত্রের বেলা 12টা 1টা পর্যন্ত জি বাংলা, স্টার জলসা, আরো কি কি জিনিস আছে, এইগুলা যদি দেখতে রাত্রেবেলা না পারে, সকালবেলা তারা কাজা আদায় করে। এজন্য মহিলাদেরকে আমি সতর্কতার সহিত বলবো, আপনারা রাত্রের বেলায় এশারের নামাজের পরে যত আগে সম্ভব ঘুমিয়ে যাইবেন। হযরতে আলী নামাজ থেকে আসলেন, ফজরের নামাজ পড়ে আসলেন, বাসায় আইসা দেখে, হযরতে আলী বাসায় এসে দেখেন হযরতে ফাতেমা নামাজের মুসল্লায় নাই।
তিনি আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি, ঘটনা কি? আজও পর্যন্ত আমি ফাতেমাকে কোনোদিন দেখি নাই সে ফজরের আজান, ফজরের নামাজের পরে এশরাক না পড়ে বিছানা থেকে উঠতে। আজকে কেন সে নামাজ থেকে, বিছানা থেকে কেন উঠে গেল, কোথায় গেল? তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথাও খুঁজে পাইতেছে না। হযরতে ফাতেমা কোথায় গেল, কোথায় গেল? এমন সময় সব কিছু খুঁজাখুঁজি করে দেখে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রান্নাঘরে চলে গেলেন। কি বলেন, কোথায় গেছেন? একটু আগে কি করছেন? সেহরি খাইছেন, ফজরের পরে আবার রান্নাঘরে। বিষয়টা কি আশ্চর্যের না? আশ্চর্যের বিষয়। সাহরি খাওয়ার পরে হাসান আর হুসাইন তো ছোট মানুষ, যদি খাবার যা থেকে থাকে সেটাই যথেষ্ট ছিল, কিন্তু রান্নাঘরে কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে কৌতূহল জাগলো। তিনি চিন্তা করলেন, ফাতেমা, তোমার শরীরে জ্বর, অসুস্থ মানুষ, তাও সাহরি খাইলা, রোজা রাখার জন্য নিয়ত করেছো, কিন্তু অন্য অন্য দিন তো তুমি এশরাক পড়ে উঠো, আজকে কেন আগে আগে উঠে গেলা? জিজ্ঞাসা করতেছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার চোখ দিয়া ঝরঝর করে পানি পড়তেছেন, কান্নায় তিনি বিভোর হয়ে যাইতেছেন। বারবার বারবার জিজ্ঞাসা করেন, ফাতেমা, তোমাকে তো এরকম কোনোদিন দেখা যায় না যে তুমি এশরাক না পড়ে নামাজের মুসল্লা থেকে উঠেছো, আজকে কেন উঠলা, আবার রান্নাঘরে কেন? হযরত আলী দেখতেছেন রান্নাঘরের মধ্যে একটা পাতিলের মধ্যে গরম পানি বসাইছেন, অনেকগুলা আটা সেটাকে একবারে মাখানোর জন্য, রুটি বানানোর জন্য তৈরি করতেছেন, যেন 2-3 দিন খাওয়া যায়। হযরত আলী তো আশ্চর্য হয়ে গেলেন, আমরা তো রোজা রেখেছি, এতগুলা আটা কেন গুলতেছো? আর একটা পাতিলের মধ্যে অনেকটা পানি গরম করতেছেন, পানি গরম কইরা হাসান আর হুসাইনের সমস্ত জামা কাপড়গুলো ধোয়ার জন্য প্রস্তুত হইতেছেন। হযরতে আলী আশ্চর্য হয়ে গেলেন, তুমি অসুস্থ মানুষ, এই কাজ এখন করার দরকারটা কি? আসো বিশ্রাম করবা, শুয়ে থাকো। কিন্তু হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চোখ দিয়া পানি পড়তেছেন। বারবার বারবার আলী জিজ্ঞাসা করার পরে বলতেছেন, ও আমার প্রাণের স্বামী, আপনার সঙ্গে আমি আমার বিবাহের পর থেকে আজ পর্যন্ত আপনার সঙ্গে সংসার করলাম, কিন্তু গত রাত্রে আমি স্বপ্নে দেখেছি আমার ঘরের মধ্যে আল্লাহর হাবিব আমার আব্বাজান কি যেন খুঁজতেছে।
যখন খোঁজাখুঁজি করে পাই না, যাওয়ার সময় আমার নজর আমার বাবার দিকে যখন আমার নজর পড়লো, ডাক দিলাম, জিজ্ঞাসা করলাম, বাবা, আব্বাজান, আপনি কাকে খুঁজতেছেন? নবীজি ফরমান, ফাতেমা, আমি কত তোমাকেই খুঁজতেছিলাম। এমন সময় কেন খুঁজতেছিলেন? নবীজি ডাক দিয়া বলেন, মারে, আজকে তো তুমি সেহরি খাইছো আলীর সঙ্গে, আলীর দস্তরখানায়। তুমি ইফতারি করবা জান্নাতের মধ্যে আমি আব্বাজানের দস্তরখানায়। আমার দস্তরখানায় তুমি ইফতার করবা। এই যে স্বপ্নটা দেখলেন, এই স্বপ্নের তাৎপর্য আপনারা কিছু বুঝছেননি? তার মানে ইফতারের আগেই নবীজির কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে যাবে। বুঝতে পারছেন তো বিষয়টা? আচ্ছা, আপনারা যদি 1450 বছর পরে এই স্বপ্নের তাৎপর্য বুঝে আসে যে হাবিবের দস্তরখানায় ইফতার করবা মানে ইফতারের আগেই তুমি দুনিয়া থেকে চলে আসবা পরজগতে। এখন ওই 1450 বছর আগে যেই নবীজি ইলমের ব্যাপারে আলীকে সার্টিফিকেট দিয়ে গেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম ইলমের শহর আর এই শহরের দরজা হইল হযরত আলী। সুবহানাল্লাহ। আলীর মতো এত বড় আলেম, তিনি কি এই স্বপ্নের তাৎপর্য বুঝছে কি বুঝছে না? হযরত আলী এবং ফাতেমা দুজন কান্নায় বিভোর হয়ে গেলেন, কান্না শুরু করতেছেন, কান্না একজন আরেকজনকে জড়ায় জড়ায় কাঁদতেছেন। আজকে তো ফাতেমার শেষ দিন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি স্বামীকে ডেকে ডেকে বলতেছেন, স্বামী হে, আজকের পর থেকে তো আপনার সঙ্গে আর কোনো সংসার করা হবে না। আপনার সঙ্গে আজ পর্যন্ত সংসার করতে গিয়া ভুল ভ্রান্তি যত হয়েছে, ত্রুটি বিচ্যুতি যত হয়েছে, আপনি আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিবেন। আর যদি আপনি ক্ষমা না করেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমার অপরাধের কারণে আমার আব্বা জানের লজ্জিত হওয়া লাগবে। দয়া করে আমাকে ক্ষমা করে দেন। হযরত আলী ডাক দিয়ে বলেন, ফাতেমা, আমি তো এত গরিব মানুষ, নবীজি দয়া কইরা তোমাকে আমার হাতে বিবাহ দিয়েছে। আমি তো কোনো দিক দিয়েই তোমার উপযুক্ত ছিলাম না, আমি তো তোমার উপযুক্ত ছিলাম না। আজ পর্যন্ত বিবাহের পর থেকে একদিনও তোমাকে ভালোভাবে পেট ভরে খাবার খাওয়াইতে পারলাম না, ভালো কোনো পোশাক পরিধান করাইতে পারলাম না। ফাতেমা, আমাকেও তুমি ক্ষমা করে দিও। আমি যদি কোনো ত্রুটি বিচ্যুতি করে থাকি, আমাকে যদি ক্ষমা না করো, কাল কিয়ামতের ময়দানে আমি তো আসামি হয়ে যাব। এই দিক দিয়া হাসান আর হুসাইন তাদের কান্না দেখে বারবার বারবার জিজ্ঞাসা করতেছেন, "আব্বাজান, আপনি কেন কান্দেন?" বারবার বারবার মাকে জিজ্ঞাসা করতেছেন, "মা, আপনি কেন কাঁদতেছেন, একটু বলেন না।" কিন্তু ফাতেমাও বলে না, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন না। তো হাসান আর হুসাইনের একটা অভ্যাস ছিল, তারা যদি কোনো দুঃখ আর কষ্ট পাইতেন, ফাতেমা বলতেন, "যাও, তোমার নানাজির রওজায় চলে যাও, কবরে চলে যাও।" সেখানে যাইয়া তাদের নানা আর নাতিদের মধ্যে এত মহব্বত আর এত ভালোবাসা ছিল। নানা আর নাতি হাসান আর হুসাইন নবীজির রওজার উপর থেকে কথা বলতেন, নবীজি রওজার ভিতর থেকে জবাব দিতেন। বলেন সুবহানাল্লাহ। হাবিব ডাক দিয়ে বলেন, "হাসান, ও হুসাইন, তুমি আজকে এখানে কেন আসছো? তাড়াতাড়ি বাসায় চলে যাও, বাসায় চলে যাও, বাসায় চলে যাও। তাড়াতাড়ি বাসায় চলে যাইয়া তোমার মায়ের চেহারার দিকে তাকায় থাকো। আজকের পর থেকে তোমার মায়ের চেহারা আর দেখতে পারবা না। তাড়াতাড়ি যাও, বাসায় চলে যাও।" তো হাসান আর হুসাইন বাসায় আসলেন। আয়েশা নবীজির কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান হুসাইনের আম্মা, তার মায়ের চেহারার দিকে তাকায় রইছে আর কান্নায় বিভোর। ফাতেমা জিজ্ঞাসা করেন, "বাবা, তোমরা কান্দো কেন?" বলে, "মা, আপনি আমাদের কাছে আর লুকান না, নানাজান সব কিছু বলে দিয়েছেন। নানাজান বলে দিয়েছেন, আজকের পর থেকে দুনিয়াতে আর আপনি থাকবেন না, আপনি তো দুনিয়া থেকে চলে যাবেন। আপনার চেহারার দিকে তাকানোর জন্য, শেষবারের মতো আপনার চেহারার দিকে তাকায় থাকার জন্য বলেছেন।" হাসান আর হুসাইনদেরকে জড়ায় ধরে মা কান্দে।
ছোট ছোট বাচ্চা তাদেরকে সান্ত্বনা দিয়ে বলতেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কাছ থেকেও বিদায় নিতেছেন। শেষ পর্যন্ত আসরের নামাজের পূর্বে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করলেন, ও আমার প্রাণের স্বামী, আমি যেহেতু আজকে সন্ধ্যার পূর্বেই দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আপনার কাছে আমার দাবি হইল আপনি রাত্রিবেলায় গোপনে ওই মদিনার কাউকে না জানিয়ে গোপনে আপনি আমার লাশটাকে দাফন করবেন, কাউকে জানাবেন না, সাহাবায়ে কেরামদেরকেও জানাবেন না। কেন? আমি তো পর্দার বিধান নাজিল হওয়ার পর থেকে আজও পর্যন্ত নবীজির কন্যা কতটুকু লম্বা, তার হাত পা গুলি কতটুকু মোটা, তার দেহটা কতটুকু বড়, এই কথাটা কেহ জানে না। আপনি যখন তাদেরকে আমার মৃত্যুর সংবাদ পৌঁছাইবেন, তারা তো আসবে নবীর কন্যার জানাজা পড়ার জন্য, তারা দেখবে ফাতেমার লাশটা এত বড় ছিল, সুতরাং রাত্রিবেলা গোপনে আমার দাফন কাফন শেষ করবে। কেন? আমার যেন কোনো পর্দার খেলাফ না হয়। ঠিক তদ্রূপভাবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাত্রেবেলায় দাফন করেছেন। মোহতারাম হাজিরিন, আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, নবীজির কন্যা হওয়া সত্ত্বেও, জান্নাতের মহিলাদের সর্দার হওয়ার সত্ত্বেও, ঘোষণা পাওয়ার পরেও তারা গুনাহকে কতটুকু ভয় করতেন, জাহান্নামের আগুনকে কতটুকু ভয় করতেন। তেলাওয়াত করেছিলাম, আল্লাহ বলেন,
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما تؤمرون.
ও দুনিয়ার মুমিনেরা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তো পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য পুরুষের দায়িত্ব হলো তার মহিলা স্ত্রীকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য যত ব্যবস্থাপনা করা লাগে স্বামীর দায়িত্ব, ঠিক তদ্রূপভাবে তার সন্তানদেরকে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবে মা বাবার দায়িত্ব। এই মা বাবার দায়িত্ব পালন করার জন্য ছোট ছোট সন্তানদেরকে প্রাথমিক দ্বীনি ইলমগুলা, ইসলামের মৌলিক শিক্ষাগুলা দিয়ে তাদেরকে একবারে মুমিন হওয়ার ঈমান আর আমল নিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করে জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতি হওয়ার জন্য উপযুক্ত বানানোর দায়িত্ব প্রত্যেকটা পুরুষের। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচা এবং পরিবার পরিজনদেরকে বাঁচানোর তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।